জীবনে আমরা অনেকের সঙ্গ পাই, কিন্তু সবার অবদান সমান নয়। কেউ আমাদের বিপদে ফেলে দেয়, আবার কেউ অন্ধকারে আলো দেখায়। তাই দুই ধরনের মানুষকে কখনো ভুলে যাওয়া উচিত নয়, যিনি বিপদে ফেলেছিলেন এবং যিনি বিপদে পাশে দাঁড়িয়েছিলেন। যিনি বিপদে ফেলেছিলেন তিনি আমাদের শিক্ষা দেন কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়। তার মাধ্যমে আমরা সতর্ক হতে শিখি। আর যিনি কঠিন সময়ে পাশে দাঁড়ান তিনি প্রমাণ করেন সত্যিকারের সম্পর্ক ও মানবতার মূল্য। তাই জীবনের পথে চলতে গিয়ে মনে রাখতে হবে, প্রতারক থেকে শিক্ষা নিতে হবে আর সহায়তাকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এভাবেই অভিজ্ঞতা আমাদের পরিপক্ক করে এবং সম্পর্ককে অর্থবহ করে তোলে।